আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনাস ইনকিউবেটর থেকে আবার একটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে অটো বুডারটা, এই অটো বুডার সম্পর্কে অনেকেই অনেকভাবে জেনে থাকেন। তো আমরা যে অটো কন্ট্রোলার যে ব্যবহার করছি, এটাতে যে টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করেছি, এটা সম্পূর্ণ অরিজিনাল টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করেছি ইনশাল্লাহ। এখানে আপনি বড় হুপার থেকে শুরু করে সম্পূর্ণটাই ভালোভাবে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। এখানে আমরা হোল্ডার হিসেবে ব্যবহার করেছি সিরামিক্সের যে হোল্ডারটা, সিরামিক্সের হোল্ডার ব্যবহার করার কারণে আপনারা যদি দুইশো ওয়াট যে কোনো বড় বাতি যদি ইউজ করেন, সো সেই ক্ষেত্রে আপনার হোল্ডার কখনো নষ্ট হবে না। এই অটো কন্ট্রোলার বুডার দিয়ে আপনারা খুব সহজে বাচ্চা ব্রুডিং করতে পারবেন, নতুন উদ্যোক্তাদের জন্য এটা। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কতটা সুন্দর এবং চঞ্চল প্রকৃতির ইনশাল্লাহ। তো আমরা এটা দিয়ে ব্যবহার করতেছি ইনশাল্লাহ, খুব ভালো একটা রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের WhatsApp নাম্বার কিংবা ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। এই অটো কন্ট্রোলার বোর্ডার অবশ্যই আপনারা অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, কারণ অনেক কন্ট্রোলার আছে যে একটা থেকে দুটা লাইট ব্যবহার করলেই আপনার অটো কন্ট্রোলার নষ্ট হয়ে যায়। আমাদের এটা আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি ইনশাল্লাহ, ছয় মাসের গ্যারান্টি, এবং আমাদের কন্ট্রোলারগুলো খুব ভালো মানের কন্ট্রোলার ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।